বৈশাখের সূর্যে যেন আগুন ঝরছে, পুড়ছে উত্তরাঞ্চল। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। ঠাডা রোদে তপ্ত কড়াইয়ের মতো তেতে উঠছে পথঘাট। দুপুর গড়াতেই তাপমাত্রার পারদ গিয়ে ঠেকেছে 41 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে তীব্র খরার কবলে পড়ে হু হু করে নেমে যাচ্ছে দিনাজপুরের বরেন্দ্র অঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর। অবর্ণনীয় এক নিদারুণ কষ্টে এক একটি দিনরাত পার করছেন এ অঞ্চলের খেটে খাওয়া দিনমজুর মানুষগুলো। প্রয়োজন ছাড়া ঘর থেকে কেউই বের হচ্ছেন না। বিরামপুর উপজেলার আম চাষি ও বাগান ব্যবসায়ীরা Reporter Bangla TV কে বলেন, আমের বাগানগুলোতে মুকুল এসেছিল চাহিদার তুলনায় অনেক বেশি। চলতি মাসে টানা দাবদাহে বোটা শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে আমের গুটিগুলো। চলমান তীব্র তাপদাহের কারণে আমের গুটি হলুদ বর্ণ হয়ে ঝরে পড়তে শুরু করেছে। ফলে বাগান মালিকরা দিশেহারা হয়ে পড়ছেন। ছোট ছোট গুটিগুলোকে রক্ষায় কৃষি বিভাগের পক্ষ থেকে গাছের গোড়ায় পানি সেচ সহ গাছের শুধু পানি স্প্রে করতে পরামর্শ প্রদান করা হচ্ছে। আম চাষি আসাদুজ্জামান Reporter Bangla TV কে বলেন, গত ২০ বছরেও এমন তাপদাহ বা খরা দেখিনি। এবছর প্রচণ্ড শীতের পরে প্রচুর তাপ ও খরা হচ্ছে। বৃষ্টির অভাবে আম, লিচু ও কাঁঠালের ব্যাপক ক্ষতির সম্ভাবনা রয়েছে। আমের গুটি ঝরে যাচ্ছে। এমন দাবদাহ আরও কিছুদিন চললে আমাদের আরও ক্ষতির মুখে পড়তে হবে। উপজেলা কৃষি সূত্রে জানা গেছে, আমের জন্য এ উপজেলা তেমন বিখ্যাত না হলেও স্থানীয় জাতের নাগফজলি, আম্রপলি, গোপালভোগ আম বেশ জনপ্রিয়। উপজেলায় চলতি ২০২৩-২৪ অর্থ মৌসুমে ১১৪,০০০ হেক্টর জমিতে আমের চাষ হয়েছে। এতে আমের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১১০,০০০ মেট্রিক টন। এছাড়াও বেসরকারি পর্যায়ে ২ শতাধিক ছোট ছোট আমের বাগানও রয়েছে। এ উপজেলায় এবার আমের বাম্পার ফলনের আশা করলেও সেই আশা এখন অনেকটা গুড়ে বালি। আমের গাছগুলোতে দেশের অন্যান্য এলাকার মতো ব্যাপক হারে আমের গুটি আসলেও তীব্র তাপদাহের কারণে হলুদ বরণ ধারণ করার পাশাপাশি শুকিয়ে ঝরে পড়ছে। ফলে চলতি মৌসুমে আমের ফলন নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন উপজেলার কৃষকরা। উপজেলা ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা জাহিদুল ইসলাম ইলিয়াম Reporter Bangla TV কে বলেন, তীব্র তাপদাহের কারণে আমের গুটি হলুদ বর্ণ হয়ে শুরু করেছে।
তাপদাহ অব্যাহত থাকলে আমের গুটি হলুদ হওয়ার পর ঝরে পড়বে। অনেক চাষি আমের গুটি ঝরে গিয়ে অনেক ক্ষতি হয়েছে ইতিমধ্যে। সেহেতু চাষিদের আমের গুটি রক্ষার জন্য প্রতি সপ্তাহে অন্তত একবার গোড়ায় পানি দেওয়া ও পানি স্প্রে করার পরামর্শ দেওয়া হয়েছে। তাছাড়া ছত্রাকনাশক, কীটনাশক মাসে দু একবার স্প্রে করা প্রয়োজন।
হ্যাঁ, এই গরমের কারণে আমরা হচ্ছে ওখানে গিয়ে যে আমরা এই মরিচ ঘুরে নিছি, ওখানে দাঁড়ায় থাকা যাচ্ছে না এত গরমের কারণে। আমার নাম আব্দুল্লাহ বিন আলী। আমার নাম মোহাম্মদ শাহনেওয়াজ মাহি। আমার নাম মোহাম্মদ তাকবীর।
7 নম্বর ওয়ার্ডের দোসরা পলাশবাড়ির মোহাম্মদ আসাদুজ্জামান বলতেছি। তাপমাত্রা, তাপদাহ এত বেশি, এই কারণে আমাদের আম গাছের আমগুলো পড়ে যাচ্ছে। বৃষ্টি নাই, ধান খেতে ধান শুকিয়ে আসতেছে, আর তাপদাহে ঘরে থাকা যাচ্ছে না, বিদ্যুৎও খুব একটা ভালো থাকতেছে না। এত পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রা আমরা সহ্য করতে পারতেছি না। পুকুরে মাছেরও অবস্থা করুণ দহা। এখন আল্লাহ পাকের ইচ্ছে, আল্লাহ যদি বৃষ্টি দেয় একটু রকম হবে। তাই আমরা আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করি, আল্লাহ যেন বৃষ্টি দেয় এবং সব কিছু ফসল আম আল্লাহ পাক রক্ষা করুক, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।